হ্যালো বন্ধুরা, এএইচ অ্যাট the rate কম্পিউটারে আজকে আমরা শিখব এক্সেলে কিভাবে অ্যাডভান্স ফিল্টারের মাধ্যমে কাজ করতে হয়। তো বন্ধুরা, আমরা ফিল্টার মানে বুঝি যে কি, যে ফিল্টার বলতে বোঝায় কোনো একটা জিনিসকে ছেঁকে বার করা। তো ঠিক তেমনই একটা ব্যাপার, এখানে এক্সেলে অনেকগুলো ডাটা দেওয়া থাকলে সেই ডাটা থেকে শর্ত সাপেক্ষে কোনো কিছু যদি বার করতে বলে তখন আমাদের দরকার পড়ে অ্যাডভান্স ফিল্টার। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম অটো ফিল্টারের মাধ্যমে কিভাবে এক্সেলের কাজ করতে হয়, ঠিক তেমনই একটা ব্যাপার, কিন্তু মনে রাখতে হবে অটো ফিল্টারের থেকেও অ্যাডভান্স ফিল্টারের কাজটা একটু বেশি। এই অটো ফিল্টারে ওখানে যে কোনো একটা বা দুটো জিনিস শর্ত সাপেক্ষে কোনো ডাটা থেকে অ্যানালাইজ করে সেখান থেকে শর্ত সাপেক্ষে বার করা যায়, কিন্তু অ্যাডভান্স ফিল্টারে বিষয়টা ওরকম না। অ্যাডভান্স ফিল্টারে যত রকমের শর্ত থাক না কেন সেই শর্ত দিয়ে সেই ডাটা বা সেই টেবিলটা থেকে সেই শর্ত সাপেক্ষে ডাটাটা এখানে বার করা যায়। তো আমরা দেখব যে কিভাবে অ্যাডভান্স ফিল্টারের কাজটি করতে হয়। তো এখানে প্রথমে আমাদের একটি টেবিল আমি তুলে নিয়েছি, যে টেবিলে দেওয়া আছে নেমের তালিকা, ডেট ডেট অফ বার্থের তালিকা, এজের তালিকা, অ্যাড্রেসের তালিকা, ডিপার্টমেন্টের তালিকা আর স্যালারির তালিকা। তো টেবিল এখানে অনেক বড় হতে পারে, এখানে আমি একটা বোঝানোর ক্ষেত্রে ছোট টেবিল তুলে নিয়েছি। তো টেবিলের হেডলাইনও বেশিটা বেশি নেই, এখানে হেডলাইনও বেশি থাকতে পারে। যেমন আমার এখানে ছটা হেডলাইন দেওয়া আছে, এখানে আরও হেডলাইন থাকতে পারে, তাদের আইডি নাম্বার, তাদের অ্যাড্রেস থেকে শুরু করে তাদের পিন নাম্বার, তাদের ফোন নাম্বার ইত্যাদি। তো ধরে নিলাম যে এখানে আমাকে বার করতে বললো যে আর দিয়ে নাম এবং স্যালারি হবে দশ হাজারের বেশি, তাদেরকে দেখাও। কিন্তু এখানে নেমের তালিকায় দেখা যাচ্ছে আর দিয়ে নাম আছে, ডি দিয়ে নাম আছে, সি দিয়ে নাম আছে। তো এখানে সবটা কিন্তু আর দিয়ে নাম নয়। তো এখানে আর দিয়েও নাম আছে, আবার অন্য লেটার দিয়েও নাম আছে। এখানে ঠিক একইভাবে স্যালারিও কিন্তু দশ হাজারের উপরে সবার স্যালারি নয়, কারোর স্যালারি দশ হাজারের নিচেও আছে।
তো আমাকে যদি বলে যে আর দিয়ে নাম দশ হাজারের উপরে স্যালারি, এরকম দুটো শর্ত একসাথে বলে দিল, বা তিনটেও বলতে পারে যে আর দিয়ে নাম, তাদের এজ বা বয়স হবে তিরিশের উপরে, তাদের স্যালারি হবে তিরিশ হাজারের নিচে, যতই শর্ত দিক না কেন সিস্টেমটা কিন্তু পুরোপুরি একই থাকবে। তো প্রথমে আমরা দেখে নেব অ্যাডভান্স ফিল্টার কোনটি। এখানে আমরা আছি হোম মেনুতে, হোম মেনুর পরে আছে ইনসার্ট, ঠিক এইভাবে দু একটার পরেই দেওয়া আছে ডাটা ট্যাব বা ডাটা মেনু। এই ডাটা মেনুতে যাওয়ার পরে আমরা এর আগের ভিডিওতে শিখেছিলাম যে অটো ফিল্টারের মাধ্যমে এক্সেলে কিভাবে কাজ করে আর অটো ফিল্টার কোনটা সেটাকে আমি বলেছিলাম। আর আজকে ঠিক ওই অটো ফিল্টারের ডান দিকে যে ফিল্টারটা দেওয়া আছে এখানে স্পষ্ট লেখা আছে অ্যাডভান্স ফিল্টার। এই অ্যাডভান্স ফিল্টারের কাজটা কি সেটাই দেখব। আগের টেবিলটা কি করতে হয়েছিল যে পুরো টেবিলটাকে সিলেক্ট করে তারপরে ডাটাতে গিয়ে অটো ফিল্টারে ক্লিক করতে হয়েছিল, কিন্তু বিষয়টা এখানে এমন না। এখানে যেখানে যেখানে থাকি না কেন টেবিলটা না সিলেক্ট করলেও আমরা যদি এখানে ডাইরেক্ট অ্যাডভান্স ফিল্টারে ক্লিক করি তবে অটোমেটিক আমাদের একটা অ্যাডভান্স ফিল্টারের বক্স এখানে ওপেন হয়ে যাবে। এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে আমরা যেটা বার করতে চাইছি অটোমেটিক বার করে দেবে। তো এখানে এটা অ্যাডভান্স ফিল্টারে ক্লিক করলে তবেই আসবে। আর যদি মনে হয় যে আমি শর্টকাটের মাধ্যমে অ্যাডভান্স ফিল্টারটি কিভাবে ওপেন করব, তাহলে কোনো কিছু সিলেক্ট না করে অল্ট এ আর কিউ প্রেস করলে অটোমেটিক এখানে আমাদের অ্যাডভান্স ফিল্টারটি ওপেন হয়ে যাবে। আমি আবার বলছি যে শর্টকাটের মাধ্যমে যদি আমরা বার করি তাহলে কিবোর্ডে যে অল্ট কিটা আছে সেই অল্ট এ আর কিউ যদি আমরা প্রেস করি তাহলে অটোমেটিক আমাদের অ্যাডভান্স অ্যাডভান্স ফিল্টারটি এখানে ওপেন হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যখনই অ্যাডভান্স ফিল্টারটি এখানে ওপেন হয়ে গেছে, এখানে অটোমেটিক টেবিলটা সিলেক্ট হয়ে গেছে এই লিস্ট রেঞ্জের ঘরে। এই লিস্ট রেঞ্জ অটোমেটিক পুরো টেবিলটা এখানে সিলেক্ট নিয়ে নিয়েছে। তো যদি এখানে লিস্ট রেঞ্জের টেবিলটা সিলেক্ট না থাকতো, আমি ডিলিট করে দেখাচ্ছি, আমি এটাকে পুরো ডিলিট করে দিচ্ছি। তো লিস্ট রেঞ্জে হবে হেডলাইন সহ পুরো টেবিলটা সিলেক্ট, মানে যেই টেবিলের এরিয়ার মধ্যে থেকে আমি কোনো কিছু বার করতে চাই, কোনো শর্ত দিয়ে বার করতে চাই, তাহলে লিস্ট রেঞ্জে হবে সেই টেবিলটা সিলেক্ট। তাহলে এটা মনে রাখতে হবে যে লিস্ট রেঞ্জ মানে পুরো এরিয়াটা সিলেক্ট। আর বেশিরভাগ এখানে সিলেক্ট করতে হয় না, আমরা যখন অ্যাডভান্স ফিল্টারে ক্লিক করব অটোমেটিক লিস্ট রেঞ্জে পুরো টেবিলটা সিলেক্ট হয়ে যায়।
তারপরেই দেওয়া আছে ক্রাইটেরিয়া রেঞ্জ। ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে শর্ত, শর্ত টেবিলটা যেটা হয়, একটা শর্ত থাকে যে এই টেবিলটা থেকে আমি কি বার করতে চাই, সেই শর্ত টেবিল। যেমন এখানে একটা বড় টেবিল তৈরি আছে, ঠিক একইভাবে এই টেবিলের মধ্যে থেকে আমি কি বার করতে চাই তার জন্য একটা ছোট্ট শর্ত টেবিল পাশে আমাদের বানিয়ে নিতে হবে। তো ক্রাইটেরিয়া রেঞ্জে যে শর্ত টেবিল আমরা বা যে শর্ত দিয়ে আমরা বার করতে চাই সেই শর্ত টেবিলটা সেখানে সিলেক্ট করে নিতে হবে এই ক্রাইটেরিয়া রেঞ্জের ঘরে। আর কপি টু এর ঘর সবসময় এখানে অফ থাকবে, যেমন লিস্ট রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ এগুলো যেমন শো আছে, আর কপি টু এর ঘরটা এখানে হাইড আছে। তো এই হাইড ঘরটাকে আমাদের শো করতে গেলে অ্যাকশন বাটনের এখানে নিচে দেখতে পাবো কপি টু অ্যানাদার লোকেশান। এই কপি টু অ্যানাদার লোকেশানে যখনই আমরা ক্লিক করব অটোমেটিক কপি টু এর ঘরটা এখানে শো হয়ে যাবে। এই কপি টু এর ঘরে কারসার রেখে বা ক্লিক করে আমরা উত্তরটা যেখানে বার করতে চাই সেই ফাঁকা সেলে ক্লিক করে ওকে করলে অটোমেটিক আমাদের যেটি বার করতে চাই এখানে দেখিয়ে দেবে। তাহলে আমাদের কাছে সব আছে, লিস্ট রেঞ্জ, পুরো টেবিল সিলেক্ট, এটা আমরা পেয়ে যাচ্ছি। কপি টু এর ঘরটা অফ থাকে, তাহলে কপি টু অ্যানাদার লোকেশানে ক্লিক করার পরে এটি অন হয়ে যাচ্ছে, সেটি আমরা পেয়ে যাচ্ছি। একটা জিনিস আমরা যেটা জানি না সেটা হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জটা কিভাবে করব। এই ক্রাইটেরিয়া রেঞ্জ আমরা যদি বানানো একবার শিখে যাই তাহলে যতই কঠিন টেবিল থাক না কেন আমার যা বলবে আমি সেই হিসেবে ক্রাইটেরিয়া রেঞ্জটা তৈরি করে আমরা খুব সহজে অ্যাডভান্স ফিল্টারে কাজটি করতে পারবো। অনেকে কি করে, অনেকে ভালো করে বিষয়টা বুঝতে পারে না যে ক্রাইটেরিয়া রেঞ্জে কি হয় বা কিভাবে আমরা ওই টেবিলটা বানাবো। কিন্তু বন্ধুরা, ক্রাইটেরিয়া রেঞ্জে যে টেবিলটা সিলেক্ট থাকে সেই টেবিলটা বানানো অত্যন্ত খুবই সোজা, খুব সহজভাবে ওই টেবিলটি বানানো যায়। তো আমি কিভাবে ক্রাইটেরিয়া রেঞ্জ তৈরি করি বা কিভাবে বানাবে সেটাই দেখাই। ধরে নেওয়া যাক এখানে একটা যে কোনো প্রশ্ন করলাম, প্রশ্ন অনেক রকমের হতে পারে, আমি একটা কোনো নির্দিষ্ট প্রশ্ন বা কোনো একটা প্রশ্ন ধরে নিলাম যে বললাম আর দিয়ে নাম আর স্যালারি হবে দশ হাজারের বেশি। একটা প্রশ্ন প্রশ্ন করলাম কি যে আর দিয়ে নাম আর স্যালারি হবে দশ হাজারের বেশি। এরকম করে আমি একটা শর্ত বলতে পারি যে আর দিয়ে নাম স্যালারি হবে দশ হাজারের বেশি। আমি শুধু বলতে পারি যে আর দিয়ে নাম এটাই দেখব, বা বলতে পারি আর দিয়ে নাম তিরিশ হাজারের উপরে স্যালারি সেটা কিভাবে দেখব। তাহলে আমি কি প্রশ্ন বার করছি যে আর দিয়ে নাম দশ হাজারের উপরে স্যালারি, এটাই আমার দরকার। তাহলে দেখতে হবে যে আমি কি বার করতে চাচ্ছি, সেই হেডলাইনগুলো কি কি এখানে দেওয়া আছে। যেমন একটা নেম দেওয়া আছে আর দিয়ে নাম, তাহলে এখানে আমরা নেমটা ধরে নেব।
আর কি ছিল, দশ হাজারের উপরে স্যালারি হবে, তাহলে স্যালারি এখানে হেডলাইন। তাহলে যে কথাটা বলবে বা যে বিষয়টা আমাদের বার করতে বলবে সেই লাইনের মধ্যে হেডলাইন খুঁজে বার করতে হবে যে সেই হেডলাইনটা আমার টেবিলে থাকবে কি না। তাহলে আর দিয়ে নেম মানে তাহলে আমরা দেখে নেব যে এখানে শর্ত টেবিল করে নেব, একটা দেওয়া আছে নেম আর একটা দেওয়া আছে স্যালারি। তাহলে আমরা এখানে সিলেক্ট করে নিলাম যে নেম আর স্যালারি। নেম হবে কি দিয়ে, আর, তাই আমরা এখানে আর দিয়ে দিলাম। আর স্যালারি হবে কি যে দশ হাজারের বেশি, তাহলে আমরা এখানে দিয়ে নেব গ্রেটার দ্যান দশ হাজার। তো বন্ধুরা মনে রাখতে হবে যে যদি আমাদের উপরে বার করতে বলে যে দশ হাজারের উপরে, তাহলে অবশ্যই আমরা গ্রেটার দ্যান ব্যবহার করব। আর যদি বলে যে দশ হাজারের নিচে, তাহলে গ্রেটার দ্যানের জায়গায় আমরা লেস দ্যান দিয়ে দেব। আর দিয়ে নাম বললে তাহলে আমরা আর দিয়ে দেব, তাহলে আর নামটা থাকলে অবশ্যই চলে আসবে। কোনো নির্দিষ্ট ধরে যদি নাম বলে দেয় যে এই নামটাই বার করা হোক, তাহলে সেই নামটা এই নেমের নিচের ঘরটায় লিখে দিতে হবে। আর যদি বলে যে না আর দিয়ে নাম বাদ, মানে এই এখানে যে আমি আরটা দিয়েছি অবশ্যই আর নাম চলে আসবে। আর যদি মনে মনে করা হয় যে আর নাম আসবে না, তখন কি করতে হবে, তখন করতে হবে গ্রেটার দেন লেস দেন আর আর গুণ, এটা দিলে কি হয় সেই লেটারের নামগুলো আসে না। তো যেহেতু আমাদের আর লাগবে তাই এখানে আমি আর লিখে নিলাম। এই আমার শর্ত টেবিল হয়ে গেল। তো বার করতে গেলে কি করতে হবে, আমাদের অ্যাডভান্স ফিল্টারে ক্লিক করতে হবে, লিস্ট রেঞ্জের ঘরে হেডলাইন সহ পুরো টেবিল সিলেক্ট অটোমেটিক যেটা আমার এখানে হয়ে আছে, ক্রাইটেরিয়া রেঞ্জ যেটি আমি বার করতে চাই এখানে অলরেডি আমি বানিয়ে নিয়েছি, তাহলে সেই টেবিলটাই সিলেক্ট করতে হবে যে এই টেবিলটাই হচ্ছে মেন যেটা আমি বার করব। আর দিয়ে নাম হবে, স্যালারি হবে দশ হাজারের বেশি। কপি টু এর ঘরটা এখানে হাইড আছে, একটু আগেই বলেছিলাম যে কপি টু এর ঘরটাকে শো করতে গেলে কপি টু অ্যানাদার লোকেশনে ক্লিক, কপি টু এর ঘরে কি করতে হবে যে যেখানে উত্তরটি দেখব সেই ফাঁকা সেলে ক্লিক করতে হবে, করার পরে বলতে হবে ওকে। তাহলে এখানে খুব সহজে বার হয়ে গেল আর দিয়ে নাম আর দশ হাজারের উপরে স্যালারি। তো এইভাবে সব যতই বার করি না কেন প্রত্যেকটা একই হবে, শুধু শর্ত টেবিলটা চেঞ্জ হবে। ঠিক একইভাবে যদি প্রশ্ন করি যে এ দিয়ে নাম আর স্যালারি হবে তিরিশ হাজারের নিচে, তো ঠিক তখনই আমাদের কি করতে হবে, শর্ত টেবিল। তাহলে নেম বলেছে মানে কি, এখানে দিয়ে দেব নেম আর এখানে দিয়ে দেব স্যালারি। কি দিয়ে নাম, এ দিয়ে নাম, আর তিরিশ হাজারের নিচে, তাহলে নিচে হলে কি করি আমরা লেস দেন তিরিশ হাজার।
লেস দ্যান তিরিশ হাজার। তাহলে আমাদের এখানে এই শর্ত টেবিল বানানো হয়ে গেল। আমরা আবার কি করব, ডাটাতে গিয়ে অ্যাডভান্স ফিল্টারে ক্লিক, অ্যাডভান্স ফিল্টারে ক্লিক করার পরে লিস্ট রেঞ্জ সবসময় ওই পুরো টেবিল সিলেক্ট থাকবে। ক্রাইটেরিয়া রেঞ্জ আগের যেটা ছিল সেটাকে আমরা ডিলিট করে এখন যেটা বার করতে চাই সেই শর্ত টেবিলটাকে সিলেক্ট করব। আর copy to another location click সবসময় হাইড থাকে, তাই কপি টু অ্যানাদার লোকেশনটাকে ক্লিক করার পরে কপি টু এর ঘরটাকে যা ছিল সেটাকে ডিলিট করে উত্তরটা যেখানে দেখব সেই ফাঁকা সেলে আমাদের ক্লিক করতে। আমি বললাম যে আমি উত্তরটা এখানে দেখব, করে বললাম ওকে। তাহলে আমাদের এখানে চলে আসলো কি এ দিয়ে নাম আর স্যালারি হচ্ছে তিরিশ হাজারের নিচে। তাহলে যাই বলুক না কেন আমাদের প্রথমে কি করতে হচ্ছে যে শর্ত টেবিলটা বানাতে হচ্ছে। তো এইভাবে অনেকগুলো প্রশ্ন করা যায়, এর কোনো প্রশ্ন শেষ নেই, কিন্তু মনে রাখতে হবে আমাকে কি বার করতে বলছে। আমি আরও প্রশ্ন দেখাচ্ছি। আমাদের যদি এমন কখনো বলে যে কুড়ি হাজারের উপরে তিরিশ হাজারের নিচে স্যালারিকে দেখাও, তাহলে এখানে দুটো কলমকে বলছে না, একটাই স্যালারি সম্পর্কেই বলছে যে কুড়ি হাজারের উপরে হবে আর তিরিশ হাজারের নিচে হবে। আমরা অটো ফিল্টার হলে বিটুইনের মাধ্যমে করে দিতাম, কিন্তু এখানে বিটুইনের ক্ষেত্র যেটা হবে সেই কাজটা হচ্ছে যে এখানে দিতে হবে, যেহেতু দুবার আমাদের স্যালারি বলছে তাই এখানে আমাদের বলতে হবে স্যালারি, আবার দুটো স্যালারি এখানে এন্ট্রি করে নিতে হবে। তাহলে একটা বললো কি কুড়ি হাজারের উপরে, তাহলে একটা দিতে হবে গ্রেটার দেন কুড়ি হাজার, আর একটা দিতে হবে লেস দেন তিরিশ হাজার। তাহলে কুড়ি হাজারের উপরে আর তিরিশ হাজারের নিচে অটোমেটিক স্যালারি এখানে বার হয়ে যাবে। শর্ত টেবিল বানানোর পরে সেই একইভাবে অ্যাডভান্স ফিল্টারে ক্লিক, লিস্ট রেঞ্জে ঘরে পুরো টেবিল সিলেক্ট, ক্রাইটেরিয়া রেঞ্জটাকে মুছে দিয়ে আমি যখন যেটা বার করতে চাই মানে এইটা বার করতে চাই এই শর্ত টেবিলটা সিলেক্ট, কপি টু অ্যানাদার লোকেশনে ক্লিক করার পরে কপি টু এর ঘরটাকে কেটে দেওয়ার পরে যেখানে উত্তরটি দেখব সেই ফাঁকা সেলে ক্লিক করে বলতে হবে ওকে। তাহলে অটোমেটিক আমার এখানে বার হয়ে যাবে যে কুড়ি হাজারের উপরে আর তিরিশ হাজারের নিচে স্যালারিগুলো তাদের অল ডিটেলসটা এখানে দেখিয়ে দেবে। তো এইভাবে যদি বলে যে শুধু ডিপার্টমেন্ট দেখাও, এসিসি ডিপার্টমেন্টে কারা কাজ করে, তাহলে কি করবো, শর্ত টেবিল ডিপার্টমেন্ট বলে হেডলাইন আর তার নিচেই দিয়ে দেবো যে ডিপার্টমেন্টটাকে দেখতে চাই সেই ডিপার্টমেন্ট দিলেই আমার শর্ত টেবিল তৈরি হয়ে যাবে। ঠিক একইভাবে বার করতে পারবো। যদি বলে যে এ দিয়ে নাম, এজ হবে তিরিশ তিরিশের নিচে, তাহলে এ দিয়ে নাম আর বয়স হচ্ছে তিরিশের নিচে, তাহলে আমরা এটাকে হেডলাইন দিয়ে দেবো যে ওপরে দেবো নেম, নিচে দিয়ে দেবো এ, আর যেহেতু তিরিশের নিচে তাহলে এখানে কি তিরিশের নিচে এজ, তাহলে হেডলাইন করতে হবে এজ, আর নিচে হলে কি করতে হবে লেস দেন তিরিশ দিয়ে অটোমেটিক যেভাবে বার করা দেখিয়েছি সেইভাবে বার করলেই বার হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের অ্যাডভান্স ফিল্টারের মাধ্যমে কিভাবে এক্সেলে খুব সহজেই কাজ করা যায়। এইভাবে যতটাই প্রশ্ন হোক না কেন খুব সহজেই বার করা যায়। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও নিয়ে আসছি আবার এক্সেলের নতুন কোনো একটি ভিডিওতে।